বন্ধুরা নমস্কার। যেভাবে ধর্ম জিজ্ঞেস করে করে এক একজন নিরীহ পর্যটকদেরকে হত্যা করা হয়েছে জম্মু কাশ্মীরের পেহেলগামতে গতকালকে, তাতে মুসলিম সমাজকে ভীষণভাবে নাড়া দিয়েছে, ভীষণ রকমভাবে নাড়িয়ে দিয়েছে সমগ্র মুসলিম সমাজকে, যার কারণে জম্মু কাশ্মীরে মুসলিম ধর্মীয় নেতারা বিক্ষোভে ফেটে পড়ছেন, তারা রাস্তায় নেমে আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন। জম্মু কাশ্মীরে স্বতঃস্ফূর্তভাবে মানুষ বন্ধ পালন করছেন। বলা হচ্ছে গত পঁয়ত্রিশ বছরে জম্মু কাশ্মীর এরকম স্বতঃস্ফূর্ত বন্ধ দেখেনি, যেটা আজকে গতকালকের ঘটনার পরিপ্রেক্ষিতে, গতকালকের ঘটনার বিরোধিতায়, প্রতিবাদে আজকে জম্মু কাশ্মীরের কাশ্মীর ভ্যালিতে মানুষ বন্ধ পালন করছেন। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে আন্দোলন করছেন সন্ত্রাসবাদীদের কঠিনতম শাস্তি দেওয়ার জন্য। এরা সবাই মুসলমান, প্রায় সবাই মুসলমান। সেখানকার বিভিন্ন এনজিওগুলো রাস্তায় নেমে আন্দোলন করছে, পর্যটকদের বিভিন্ন সংস্থা, পর্যটন শিল্পের বিভিন্ন সংস্থাগুলো, ব্যবসায়ীরা, আরও নানান ধরনের সংগঠনগুলো, এরা সবাই প্রতিবাদে মুখর। এরা সবাই একটা কথাই বলছেন যে যারা এইভাবে নিরীহ মানুষগুলোকে হত্যা করেছে তারা জম্মু কাশ্মীরের প্রতিনিধি না, তারা মুসলমানদের প্রতিনিধিও না। এই কথাও বলছেন ধর্মগুরুরা, সেখানকার বিভিন্ন রাজনৈতিক নেতারা। তারা বলছেন যে এই রকম ঘটনা শুধু কাপুরুষদের দ্বারাই সম্ভব, এটা কোনো সাহসী বীররা করতে পারে না। ফলে জম্মু কাশ্মীরে এমন এক সংঘবদ্ধ আওয়াজ উঠেছে, যে আওয়াজটা জম্মু কাশ্মীরকে সারা ভারতবর্ষের মধ্যে বা সারা মানে ভারতবর্ষের মানুষের কাছে একটা আলাদা স্থানে পৌঁছে দিচ্ছে। আপনারা জানেন গতকালকে ছাব্বিশ, কেউ বলে, কোনো মিডিয়াতে বলছে কোনো ছাব্বিশ, কোনো মিডিয়াতে বলছে আঠাশ, আচ্ছা যাই হোক মোটামুটি তিরিশের কাছাকাছি পর্যটককে পেহেলগামতে আপনার সন্ত্রাসবাদীরা নৃশংসভাবে হত্যা করেছে। শুধু তা না, হত্যা করার আগে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে তাদের ধর্ম কি। ভাবতে পারেন? আমার জানা মতো এর আগে কোনো সন্ত্রাসবাদী হামলাতে এইরকম ঘটনা হয়েছে শুনিনি কখনো, কিন্তু গতকালকের ঘটনাতে বারবার আজকে সারা দুনিয়াতে এটাই সবচেয়ে বড় খবর যে ধর্ম জিজ্ঞেস করে হত্যা করেছে, যার ফলে সারা পৃথিবীর নেতারা আপনার তার বিরাট নিন্দা করছে এবং ভারতের পাশে দাঁড়িয়েছে। যারা এটা করেছে বলে দাবি করেছে সোশ্যাল মিডিয়া পোস্টে, তাদের নাম হলো the resistance front. এই রেসিস্ট্যান্স ফ্রন্ট নাকি লস্কর এ তৈবার একটা শাখা সংগঠন। লস্কর এ তৈবা পাকিস্তান ভিত্তিক একটি সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে পরিচিত।
এবার পাকিস্তান কিন্তু আবার এই অভিযোগটা অস্বীকার করছে যে তারা এর সঙ্গে যুক্ত। আবার সাধারণ মানুষ ধারণা করছে যে এই হত্যাকাণ্ডের পেছনে পাকিস্তানই রয়েছে, কারণ পাকিস্তান ভিত্তিক লস্করে তৈবার শাখা সংগঠন যদি করে থাকে তাহলে তার পেছনে পাকিস্তান থাকাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এবং গত পাঁচ বছরে এত বড় ভয়ানক, এত বড় বেদনাদায়ক হত্যাকাণ্ডের ঘটনা জম্মু কাশ্মীরে আর ঘটেনি। নিরীহ মানুষের মানুষদেরকে বেছে বেছে, যারা সেখানে কেউ গেছিলেন হানিমুনে, কেউ এমনিতে বেড়াতে গেছিলেন, জম্মু কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, সে ভূস্বর্গ দেখার জন্য আগ্রহ সারা ভারতবর্ষের মানুষ না শুধু, সারা পৃথিবীর মানুষের থাকে। মানুষ যেমন সুইজারল্যান্ডে বেড়াতে যান প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, ঠিক তেমনি ভূস্বর্গ কাশ্মীরেও বেড়াতে যান একই কারণে, কাশ্মীরের মানুষের আতিথেয়তার কারণে, কাশ্মীর কাশ্মীরের মানুষের সংস্কৃতির কারণে, সেখানকার মানুষের টানে, সেখানকার প্রকৃতির টানে কাশ্মীরে মানুষ বেড়াতে যান। সেই কাশ্মীরে দেখা গেছে হামে হানিমুনে যাওয়া দম্পতির মানে স্বামীকে হত্যা করেছে। দেখা গেছে এদের মধ্যে আপনার ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবির অফিসার ছিল, ইন্ডিয়ান নেভির অফিসার ছিল, এর মধ্যে দুজন বিদেশিও ছিল। এবং দুজন বিদেশির মধ্যে একজন যেমন নেপালের, আর একজন সংযুক্ত আরব আমির আমিরাতের পর্যটক। তো ভাবতে পারেন, তো এই ঘটনাটা এমনভাবে তাদেরকে ক্ষুব্ধ করেছে যে এখন জম্মু কাশ্মীর আন্দোলিত। আপনার এটা তো সবাই জানেনই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরবের সফর মাঝখানে বাদ দিয়ে তিনি ফিরে এসেছেন, ফিরে আসার মতনই ঘটনা এটা। তিনি এসেছেন, অমিত শাহকে আপনার পাঠানো হয়েছে। অমিত শাহ তো এর জন্য স্বাভাবিকভাবে যেহেতু ওনার মন্ত্রকের অধীনে জম্মু কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা, সেহেতু স্বাভাবিকভাবেই তার দায়িত্ব রয়েছে এবং তিনি ছুটে গেছেন, সেখানে মিটিং ফিটিং করছেন, সব কিছু হচ্ছে। কিন্তু জানা গেছে যে চার পাঁচ জনের মতন যে সন্ত্রাসী এসেছিল, তারা আপনার যে সমস্ত অস্ত্র নিয়ে সেখানে হামলা করেছে তার মধ্যে নাকি M four carbine assault rifle এবং এ কে ফর্টি সেভেন ছিল। এগুলো অত্যাধুনিক অস্ত্র, ভয়ঙ্কর অস্ত্র। এই সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করেছে, অথচ সেখানে নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি ছিল, ঘাটতি ছিল, যার কারণে এরা এত সহজে সেখানে যেতে পেরেছে এবং এই হত্যাকাণ্ড করতে পেরেছে। এখন কথা হলো, জম্মু কাশ্মীরের জন্য ভয়ঙ্কর টেনশনের কারণ কি? কারণ হলো ট্যুরিস্টদের ওপরে যদি সন্ত্রাসবাদীরা এভাবে হামলা করে এবং ট্যুরিস্টরা যদি আতঙ্কিত হয়ে জম্মু কাশ্মীরে যাওয়া বন্ধ করে দেয়, তাহলে জম্মু কাশ্মীরের সাধারণ মানুষের অর্থনৈতিক অবস্থা কোথায় নেমে যেতে পারে সেটা কল্পনাও করা যায় না। তার কারণ হলো জম্মু কাশ্মীরের সবচেয়ে বড় শিল্প ইন্ডাস্ট্রি হলো ট্যুরিজম শিল্প, ট্যুরিজম ইন্ডাস্ট্রি। সেখানে সারা ভারতবর্ষ থেকে এবং সারা পৃথিবী থেকে মানুষ যায়, বেড়ায়, খরচ করে, হোটেল ব্যবসা টিকে রয়েছে সেখানে, খাবারের ব্যবসা টিকে রয়েছে, আরও নানান ধরনের শিল্প সামগ্রী টিকে রয়েছে এই ট্যুরিজমের ওপরে নির্ভর করে। ট্যুরিস্টদের ওপরে আক্রমণ হওয়ার কারণে সেখানকার ট্যুরিস্ট সংস্থাগুলো যে রয়েছে, সেই সংস্থাগুলো, সেখানকার ব্যবসায়ীরা সবাই আতঙ্কিত হয়ে পড়েছে। সেখানকার সাধারণ মানুষের মনের মধ্যে আতঙ্ক দেখা দেওয়াতে সাধারণ মানুষের সমর্থন হারানোর ভয় রয়েছে রাজনৈতিক দলগুলোর। তার কারণে সেখানকার যে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স, তারপর পিপলস ডেমোক্রেটিক পার্টি পিডিপি, এরা সবাই আতঙ্কিত, এরা সবাই তার কারণে পথে নেমে গেছে, এরা সবাই তার কারণে বিরোধিতা করছে, এরা সবাই তার কারণে এদের কঠিনতম শাস্তির দাবি করছে এবং কেউ এদেরকে সমর্থন করছে না। এমনকি আমি দেখলাম আসাদুদ্দিন ওবেসি পর্যন্ত বলছেন যে তাদের বিরুদ্ধে তীব্র কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। তিনি নিজেও লজ্জিত যে পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে তাদের ওপরে আপনার হামলা করা হয়েছে। এই রকম ভয়ঙ্কর ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সরকার কি ব্যবস্থা নেয়, এখন কোনো সার্জিক্যাল স্ট্রাইক হয় কিনা, সন্ত্রাসবাদীদেরকে খুঁজে বের করার জন্য এনআইএ অপারেশন শুরু হয়েছে, আর্মি, প্যারামিলিটারি সবাই অপারেশন শুরু করে দিয়েছে। সেই জায়গাটা ঘেরাও করে রাখা হয়েছে এবং চতুর্দিকে আপনার তারা সন্ত্রাসীদেরকে খুঁজতে অপারেশন চালাচ্ছে, সীমান্ত সুরক্ষা কঠিন করা হয়েছে, সব কিছু করা হচ্ছে। কিন্তু এই তাদেরকে ধরতে পারে কিনা, কতক্ষণে ধরতে পারে, তাদেরকে কীরকম শাস্তি দিতে পারে এবং তাদের এই আক্রমণের পেছনে যারা মাস্টারমাইন্ড হিসেবে আছে তাদের পর্যন্ত পৌঁছানোর জন্য কোনো বিশেষ অপারেশন নেয় কি না, সেগুলো জানার জন্য সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীর মানুষ, হিন্দু মুসলিম সবাই ভীষণ আগ্রহ নিয়ে তাকিয়ে রয়েছে। কারণ এই ঘটনা শুধু যে হিন্দুদেরকে ক্ষুব্ধ করেছে তা না, হিন্দুদের পাশাপাশি মুসলিম সমাজকে পর্যন্ত প্রচণ্ড বিক্ষুব্ধ করে তুলেছে। তার কারণে জম্মু কাশ্মীরে হিন্দুরা যেমন পথে নেমেছে, বিশাল সংখ্যক মুসলিমরা পর্যন্ত, মুসলিম ধর্মগুরুরা আপনারা রাস্তায় নেমে আন্দোলন করতে শুরু করেছে। এবং গত পঁয়ত্রিশ বছরে এত বিক্ষোভ কাশ্মীরি জনতার সন্ত্রাসবাদের বিরুদ্ধে এর আগে কখনো দেখা যায়নি। সুতরাং আলটিমেটলি ভারত সরকার কি বড় ধরনের পদক্ষেপ নেয় সেটা তো অবশ্যই দেখার রয়েছে। এই ক্ষেত্রে Congress, B J P, C P M, Trinamool, Samajwadi party, Shiv Sena, সমস্ত রাজনৈতিক দল এক্ষেত্রে এক। এক্ষেত্রে হিন্দু এবং মুসলমানের মধ্যে কোনো মতের কোনো পার্থক্য নেই, সবাই এক হয়ে এই সময়ে দেশের মর্যাদা এবং দেশের বিভিন্ন ধর্মের মর্যাদা রক্ষার জন্য সবাই মিলে আওয়াজ তুলতে শুরু করেছে। এটাই ভারতবর্ষের বিশেষত্ব, যেটা হয়তো পৃথিবীর বহু দেশে দেখা যায় না। এটাই ভারতের শক্তি এবং এই শক্তিকে আমরা সবাই স্যালিউট জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম।